অনেক জিত ভক্তরা বলছে জিতের স্টাইল কপি করে নাকি শাকিব খান, এটা কি সত্যি? আজকে আমি প্রমাণ করে দেব জিতকে কপি করে শাকিব খান নাকি শাকিব খানকে কপি করে জিত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দু হাজার ষোলো সালের শেষের দিকে মুক্তি পায় ভারত এবং বাংলাদেশ যৌথ প্রযোজনা সিনেমা নবাব, যেটিতে অভিনয় করেন শাকিব খান এবং শুভশ্রী গাঙ্গুলি। মুভিটি প্রথম দিনে আয় করে বাহাত্তর লাখ টাকার ওপরে। মুভিটির টোটাল আয় করেছে ন কোটির ওপরে, যেটি দুই বাংলায় জনপ্রিয় হয়েছিল। তার কিছুদিন পর মুক্তি পায় বস টু মুভিটি। জিতের কেরিয়ারের সেরা একটা মুভি বস। বস মুভি সফল হওয়ার পর জিত নিয়ে আসে দু হাজার সতেরো সালে বস টু মুভিটি। এটিও ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা সিনেমা ছিল। সিনেমাটি প্রথম দিনে আয় করে নেয় পঁচাত্তর লাখ টাকার ওপরে। এই মুভিটি আসার পর তিনটি পোস্টার রিলিজ পায়, যেখানে একটি পোস্টার দেখে দর্শক অবাক হন, যেখানে জিত পুরোপুরি শাকিব খানের নবাব মুভির একটি পোস্টার কপি করেন। জিতের বস টু মুভিটি টোটাল ইনকাম করে নেয় দশ কোটি টাকা, যেখানে নবাব মুভিটি ইনকাম করে ন কোটি টাকা। বস টু মুভিটি ইনকাম বেশি হওয়ার কারণ হচ্ছে দর্শক ভেবেছিলেন বস ওয়ানের মতো এটিও একটি ভালো সিনেমা হবে। এরকম আরও অনেক সিনেমা থেকে জিত অনেক কিছু কপি করেছে, সেগুলো দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন।